মিলাদ আমরা খুশি সাকসেস
সালমান।
প্রত্যেক ঝামেলা সাবা জেলা পরিষদের ভোটার যারা আছে, পরিশ্রম যারা করছে, আমার লাগে এক মাতুবালা যারা মাতিছে, সারার জিতে ই জিতে আপনার সবরে প্রমাণ করে দিলে
আপনার এরিয়ার বাইরে যারা পড়ছে এরাও আপনার লাগে দোয়া সাপোর্ট প্লাস ডোনেশন করছে।
বিরাট সাপোর্ট পাইছে। কুটুম খেত হাইলাকান্দি মামুদপুর বাগমারা লালা সালা সব পাইছে, সবাই সাপোর্ট করছে।
মোটামুটি প্রায় ডিস্ট্রিক্টের মানুষের একটা মনের আকর্ষণ আছে।
আলেম ওলামা তো লইয়া যেত মানুষ আছে, এখন কোটি কোটি বাচ্চা তো গেলে
ছাত্র মাদ্রাসা ছাত্র বার হয়ে যায়।
আগামী দিনের বহুত বড় একটা মেসেজ যে কোনো মানুষের কোনো নেতা গ্রুপ মেম্বার থেকে এমপি পর্যন্ত থাকুক, মানুষের সম্মান দেওয়া লাগে। মানুষের রায় সব থেকে বড় রায়, মানুষের তো সম্মান থাকে না কিছু না, কাম কাজ না করলে মানুষের ধারণা থাকলে মানুষে বদলাই দিবা। আমি ওই যে আইতে
এখন
ছাব্বিশশো এমএলএ পাইতাম আমরা এমএলএ রূপে,
নয়া মসজিদ যেন
কল্যাণপুর
ছাব্বিশশো এমএলএ হিসাবে পাইতাম।
আপনার মুখ থেকে শুনতাম যে কিতা প্রতিক্রিয়া নিছেন, কিতা করবা ডিস্ট্রিক্টর বা আমরা তো এটা মতামত দিবার দিচ্ছি তো।
সেটা চেয়ারম্যানের ক্ষেত্রে আমি কইছি দেখো বিজেপি দিন ইউডিএফ থি কংগ্রেস থি আগে গড় ঠিক কর। আমার তো সারাই দুঃখ দিছে, কংগ্রেসও দুঃখ দিছে, ইউডিএফও দুঃখ দিছে, বিজেপিও দুঃখ দিছে। তালা লইয়া বারো এম এল এ তো যা ইচ্ছা করছে, কংগ্রেসে আমার ব্যাপারে সাসপেন্ড করছে, কিন্তু আমি রিজাইন দিছিলাম না কংগ্রেস থেকে, সাসপেন্ড কিন্তু কংগ্রেসে আমার করছে। বিজেপিও তো প্রার্থী দিছে তার বিরুদ্ধে, আমি তো আমি আমার জায়গাতে আছি, আগে সব কিছু ঠিক হোক। কংগ্রেসের ঘর থেকে বার তো কি ঘর এখানে জেলা দেখা যায়, ভিতর এখানে দেখা যায়, ভিতরে বেড়াচেরা আছে, খাই তোমার টান মারি নিয়া বড় চেয়ার করতে গিয়ে উঠে এই পনেরো দিনের লাগে তুমি এটা বইয়া সানামারা করিলা। এতে আমি কইছি আপনারা আগে ঠিক হইন, আমি বাদ দিয়ে চিন্তা করো, নাহলে তো প্রাইভেট হিসেবে সারা চলে, তো কারেন্ট চলে, রেল চলে, ট্রেন চলে, সারা চলে, আমি চলাই মুখি কাজ অসুবিধা নাই।
হ্যাঁ ঠিক আছে।
মানুষের সত্তর হাজার মানুষ মানুষ সত্তর হাজার মানুষের বুকটি বানাইতে সারা চলাইতে পারতাম বুট তো মানে বাক্স তারা লইয়াইতাম পারছি।
খেয়াল রাখবা কথা এটা খেলা হইতে ওলা।